এবং দেখেন যে হেড ইনজুরির কারণে আসলে মৃত্যু হয় নাই। আসলে ওই সময় আমি প্রচণ্ড চাপে ছিলাম। ওই সময়টা কেমন গেছে আপনারা, দেশের অবস্থা টালমাটাল ছিল, সরকারও খুব অ্যাগ্রেসিভ ছিল, আমাদের বারবার প্রেশার দেওয়া হচ্ছিল যে যেন যে কোনোভাবে আমি ইয়ে না দেখাই, কিন্তু আমি আমার দিক দিয়ে আসলে খুব অনড় ছিলাম। আমার প্রশাসনও, আমার কলেজ প্রশাসন আমার পক্ষে ছিল, যার কারণে আমি যেটা পেয়েছি সেই রিপোর্টই দিয়েছি,
সো গাইজ, আমি অনেক আগে আবু সাঈদ যে শহীদ হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং ফুল জিনিসটা কভার করেছিলাম। সেই ক্ষেত্রেই একটা আপডেট ভিডিও বলতে পারেন। তো আবু সাঈদের যে শহীদ হয় বা তিনি যে মারা যান, তার যে ময়নাতদন্ত হয়, সেই ময়নাতদন্তের রিপোর্ট সে স্বৈরাচারী গভর্নমেন্ট চেঞ্জ করতে চেয়েছিল। চেঞ্জ এমন করতে চেয়েছিল যে তার হেড ইঞ্জুরির কারণে সে মৃত্যুবরণ করে, কিন্তু পরে রিসার্চ করে এবং গভর্নমেন্ট থেকে অনেক বেশি চাপ দেওয়া হয়, যিনি ময়নাতদন্তের দায়িত্বে ছিলেন তিনি তার অভিজ্ঞতা একটি নিউজ রিপোর্টে শেয়ার করেন এবং সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা ছিল তারা যারা ফুল জিনিসটা দেখে তার মতামত দিবে তারাও বলতেছিল যে হেড ইঞ্জুরির কারণে, কিন্তু যিনি কিনা ময়নাতদন্তের মেইন ডাক্তার তিনি এই জিনিসটা হতে দেননি। তিনি মূলত বলেছেন তো তার ইন্টারনাল ব্লিডিং এবং বুলেটের আঘাতের কারণে তার মৃত্যুবরণ হয়েছে। এই জিনিসটা তিনি এক্সপ্লেন করেছেন এবং তিনি সবলে তার সাথে প্রোটেস্ট করেছেন। কিন্তু এখানে আমরা একটা জিনিস দেখতে পাই যে স্বৈরাচারী গভর্নমেন্ট সত্য হাইড করার জন্য সর্বোচ্চ রকম চেষ্টা করেছে এবং এর ফলাফল তো আমরা দেখতেই পাচ্ছি যে কম বেশি
সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছি। দেখবেন যে সাঈদের ডান সাইডে হাত দিয়ে সাঈদ পড়ে গেছে, তার মানে তার উরুতে যে ফিমোরাল আর্টারি আছে, ফিমোরাল আর্টারি রাপচার হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হয়েছে এবং ইন্টারনাল ব্লিডিংয়ের ফলে শক এবং হেমোরেজে মৃত্যু হয়েছে। এবং যেটা এটা অবশ্যই হোমিসাইডাল, যে তাকে গুলি করে মারা হয়েছে।
কি কারণে সেটা?
যাদের এই যখন উল্টাপাল্টা এক একজনকে অন্যরকম মামলায় দেওয়া হচ্ছিল এবং এর নামে এখন গভর্নমেন্টে যারা আছে বা যারা আইন পক্ষ বা আবু সাঈদের পক্ষে যারা, তারা মামলা করেছে এবং যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এসআই যারা ছিল তারা যখন এই ভুল ব্যাখ্যা দিতে যাচ্ছিল, ভুল তথ্য, একটা বাজে ঘটনাটাকে মিসলিড করতে চাচ্ছিল, সেই জিনিসটা হয় নাই। সঠিক ময়নাতদন্ত করা পসিবল হয়েছে এবং গভর্নমেন্ট এন্ড থেকে এটা অনেক বড় একটা মেজর ঘটনা এবং ভাইরাল একটা ঘটনা ছিল, যেটার মাধ্যমে আসলে জনগণ আসল সত্যটা জানতে পেরেছে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে এত কিছু প্রমাণিত হওয়ার পরেও ময়নাতদন্ততে ফুল জিনিসটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং এটাই আসলে অনেক বড় ভয়ের একটা বিষয়। কিন্তু বাস্তবে এই ফুল জিনিসটাই একজন দক্ষ ডাক্তার এবং তার সাহসিকতার কারণে এই জিনিসটা সমাধান করতে পেরেছে এবং তাছাড়া সাধারণ ছাত্রদের যে প্রতিদান সেটাও তো ভুলার মতো না। এবং এই ফুল জিনিসটাকেই আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এই ফুল জিনিসটা এই সত্যতা কাভার করার জন্যই আমি ভিডিওটা বানালাম। আশা করি আমার এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছাবে। Till then, see in the next one. আর নতুন হয়ে থাকলে don't forget to hit the subscribe button.